ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে প্রতিবাদ সভা ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে দেশ ক্রমেই জোরদার হচ্ছে প্রতিবাদ ওয়াকফ সম্পত্তি বাঁচাতে আজ এই প্রতিবাদ সভার আয়োজন করল দুবরাজপুরের ইসলামপুর গ্রাম আনা ওয়াকফ বিলের বিরোধিতায় প্রতিবাদ ও কেন্দ্র সরকারের বিরুদ্ধে দুবরাজপুরের ইসলামপুর গ্রাম আনার ডাকে সম্পূর্ণভাবে শান্তিরূপে প্রতিবাদ সভার আয়োজন করা হয় ফকির বাবার ময়দানে একই সঙ্গে সভা থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে খুব উগরে দেন বক্তারা এদিন দূর থেকে হাজার হাজার মানুষ প্রতিবাদ সভায় অংশ নেন এদিন উপস্থিত ছিলেন পীর সাহেব সৈয়দ আজিম উদ্দিন নৌমি সৈয়দ নিজাম উদ্দিন নৌমি সৈয়দ আহমেদ আফসার আশরফি সৈয়দ সাইফুল হোসেন বোখারি সহ ইসলামপুর ও দুবরাজপুর ব্লক এলাকার উলামায় কোরামগঞ্জ এই প্রতিবাদ সভায় হাজার হাজার ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা ইসলামপুর ফকির বাবার ময়দানে শান্তিপূর্ণভাবে যোগদান করেন সকলের বক্তব্য আমরা কোনো মিছিল করব না আমরা মৌখিকভাবে শান্তিপূর্ণ প্রতিবাদ সভা করব ইসলাম আসসালামু আলাইকুম আজ হামোগ ইসলামপুর গ্রাম সালোনাকে জানি সে শান্তিপূর্ণ প্রতিবাদ সভা কয়োজন কিয়া আমি আর মাশাল্লাহ বহু সারে লোক শিরকত কি اور بہت شاندار پروگرام رہا ہم لوگ آج یہ سبھا کے شکل میں ہم لوگ آج پرتیباد جنائیں اگر یہ معاملہ نہیں پہنچا تو ہم لوگ پھر ریلی کے شکل میں ضرورت پڑے تو ہم لوگ دلی تک پہنچیں گے ان شاء اللہ تعالیٰ کیونکہ یہ ہمارے حق کی لڑائی ہے اور ہمارے حق میں اگر کوئی لب کسائی کرنا چاہتا ہے تو ہم اسے برداشت نہیں کریں گے یہ ہماری قوم ہمارے ساتھ ہے اور ہم تمام بھارت واسیوں کو کہتے ہیں کہ اس بل کے خلاف ہمارے ساتھ آئے آج اگر ہم یہاں سے نہ ہو سکے تو ہم لوگ دلی تک پہنچیں گے تاکہ ہمارے یہ کالا قانون جو آیا ہے یہ سے باطل کیا جائے تاکہ تمام مسلمان جیسے سکون ہم لوگ بھارت میں باش کر رہے تھے اسی طرح ہم لوگوں کو پھر سکون سے رہا جائے کیونکہ ہمارے معاملے میں اگر دخل اندازی کریں گے تو ہم لوگ کبھی برداشت نہ کریں گے میرا نام محمد انور حسین اشرفی میں اسلام پور صدر مسجد کا پیش امام بسم اللہ الرحمن الرحیم اپنا راج کے دیکھ لیں جو آج وبھن پرانتوں تھے کہ سمسو مسلم دوردی ইসলামদুরদ্বীপ ভাইরা এবং আমরা সমগ্র অলমায় একরাম এবং গ্রাম সলনের ডাকে পীর সাহেবদেরকে সাথ নিয়ে পীর সাহেবদের উদ্বেগে খানকায় নেইমিয়া থেকে সৈয়দ আজিম উদ্দিন নেইমি এবং সৈয়দ নিজামুদ্দিন নেইমি এবং খানকায় আশরফিয়া থেকে সৈয়দ আহমদ হোসেন এশরফি এবং খানকাহে বোখারিয়া থেকে সৈয়দ সাইফুল হোসেন বুখারি সাহেব এবং আশেপাশের সমস্ত মসজিদের ইমামগণ এবং মাদ্রাসার মদারিসগণ আমরা এখানে একত্রিত হয়েছিলাম এই জন্য যে আজকে কয়েকদিন আগে যে একটা কালো বিল পাশ হয়েছে ওয়ক সংশোধনী নামে যে বিলটা একদম সমস্ত মুসলিম বিরোধী বিল আমাদের বিপক্ষে বিল ওই বিলের দ্বারা মোদী সরকার যে আমাদের ক্ষতি করার চেষ্টা করেছেন সেটা আমরা যাতে আমাদের উপর লাগু না হয় এবং আমরা মানছি নাও এই বিলটা আমরা আজকে আপনাদের চ্যানেলের মাধ্যমে বা এখানে সবার মাধ্যমে এটাই জানাতে চাই যে এই বিলটা আমরা কোনো দিন মানছি না বা ভবিষ্যতেও মানবো না এবং আজকে এখানে সভা করেছি আমরা কিছু লোকজনকে নিয়ে ভবিষ্যতে যদি প্রয়োজন হয় আমরা আরও বড় আন্দোলনে নামব এবং আমরা দিল্লি গিয়েও যদি সেরকম প্রয়োজন হয় আমরা ওখানে গিয়েও ধর্ণা দুবেনশাল্লা আমরা ওখানে গিয়েও আন্দোলন করব। কারণ এটা শুধু এক জাতি একটা বিশেষ সম্প্রদায়কে নয় এটা আমি মনে করি মোদী একটা এক একটা করে হেরাস করার জন্য এটা করছেন এই ওয়াক বিলটা যেটা মুসলিম সম্পত্তি যেটা আমাদের পূর্বপুরুষরা বাপদাদারা যে আমাদের পেছিয়ে পড়া মানুষজন যেনারা রয়েছেন শিক্ষার দিক দিয়ে হোক স্বাস্থ্যর দিক দিয়ে হোক বা আরও অন্য অন্য বিষয় দিক দিয়ে যারা আমরা উন্নতি করতে পারি তার জন্যই সম্পত্তি দিয়ে গেছিলেন সে সম্পত্তির উপর মোদী সরকার মানে নিজের ধাবা বসাতে চাইছেন সেটা আমরা কোনো মতেই মেনে নিব না আর আমরা আজকে এখানে এই সভার মাধ্যমে এটাই সবাইকে বলেছি এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে বলতে চাইছি যে আমরা এখানে যে সভাটা করেছি এবং আরও একটা বিশেষ যেটা আমি কথা বলতে চাই আমাদের সমস্ত ভাই দিকে যে আমরা শান্তির সাথেই আন্দোলন করবো আইনকে হাতে নিয়ে নয় আইনের পক্ষে আইনের সাথে আইন যেটা যেভাবে আমাদেরকে নির্দেশ দেয় সেই নির্দেশ অনুপাতে ওই গাইডলাইন মেনে আমরা আমরা এই সভা প্রতিবাদ যা কিছুই করতে হয় আমরা আইনের পক্ষে আইনকে হাতে না নিয়েই করবো এবং আমাদের সাথে আরও অন্য অন্য জেনারা থেকে সহযোগিতা করেছেন তো আমি ধন্যবাদ জানাতে চাই তো আমরা আজকে এখানে যে বিষয়টা নিয়ে বসেছিলাম আলহামদুলিল্লাহ আমরা একটু এগিয়েছি তবে আজকে এই এগিয়েটা এখানে থেমে থাকবে না যতদিন অবধি এই বিলটা প্রত্যাহার না করবে এই বিলটা রিজেক্ট না করবে আমরা ভবিষ্যতে আরও এগিয়ে যাব আমার নাম মোহাম্মদ নুরুল আবসার আশরফি আজ ইসলামপুর গ্রাম সোলানা আহলে সুন ইসলামপুর কে সাথ دبراج پور اور زلہ بیربھوم کی مختلف خانقاہوں کی سرپرستی میں نمائندگی میں اسلام پور میں ایک احتجاجی جلسہ رکھا گیا جو جلسہ رکھنے کا مقصد ہے وقف امینڈمنٹ بل دوہزار چوبیس پچیس میں جس طریقے سے اس بل کے ذریعے سے مسلمانوں کے حقوق کی پامالی کی کوشش کی گئی ہے اور کوشش نہیں بلکہ یہ انجام دیا گیا ہے حکومت ہند کی جانب سے اس کے خلاف ایک احتجاجی جلسہ رکھا گیا تھا جس میں علاقے کے علماء کرام پیران ازام کے ساتھ ساتھ ہزاروں کی تعداد میں علاقے کے لوگوں نے شرکت کری بہت اطمینان اور پرسکون ماحول میں آج کی کا یہ پروگرام آج کا یہ جلسہ ہوا جو صبح دس بجے شروع ہو کر دن کے ساڑھے گیارہ بجے ختم ہوا ہمارا مقصد حکومت ہند کو یہ بات باور کرانا ہے یہ بات ان تک پہنچانا ہے کہ جو مسلمانوں کے جو حقوق ہیں اور مسلمانوں کے حقوق کو مسلمانوں کے تحفظ کے نام پر ان کو حق دلانے کے نام پر اس کے پامالی نہ کی جائے ان کے حق کو نہ چھینا جائے جو انیس سو تئیس سے لے کر انیس سو پچپن میں جا کر وقف سنشودھن ہوا وقف بورڈ کا قیام ہوا اس سے پہلے بھی ہندوستان میں بہت مرتبہ وقف بورڈ کے اندر سنشودھن ہوئے ہیں مگر اس طریقے سے بیچینی اس طریقے سے پریشان حالی مسلمانوں میں نہیں دیکھی گئی غریب طبقہ مزدور طبقہ جو روزانہ دو سو تین سو روپے کی دیہاڑی پہ کام کرنے والا آج وہ حکومت کے اس غلط فیصلے کی وجہ سے سڑکوں پر اترا ہوا ہے صرف یہ بات دبراج پور کی نہیں صرف بنگال کی نہیں پورے ہندوستان میں اس کا احتجاج ہو رہا ہے حکومت کیوں نہیں سوچ رہی ہے کہ روزانہ مزدوری کرنے والا طبقہ جسے پسماندہ بھی وہ کہتی ہے آج وہ پسمادہ طبقہ روڈ پر اتر کر احتجاج کر رہا ہے یقیناً یہ اس بل کی آڑ میں مسلمانوں کی حق تلفی کرنے کا مکمل طور پر اس نے منصوبہ بنا لیا ہے ہم اس بل کی کھلے طور پر مضمت کرتے ہیں اور ہم کہتے ہیں کہ اس بل کو پر دوبارہ غور کیا جائے اور اس بل کو واپس کیا لیا جائے